Welcome, welcome friends, welcome to Watchdog Avengers. এই যে ভিডিও শুরুতেই আপনারা যে ছবি এবং ক্লিপিংগুলি দেখলেন, এগুলো কিন্তু একটা ঝড় বয়ে যাওয়ার আগে এবং পরের শান্ত সময়ের ছবি এবং ভিডিও দেখলেন। ঝড়ের সময়কার ভিডিও তোলা যায়নি, সেই জন্য ঝড়ের সময়কার ভিডিও আপনারা দেখতে পেলেন না। যে ঘটনাটার কথা আমি আপনাদের জানাতে চলেছি, সেই ঘটনাটি ঘটেছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানা অঞ্চলে। নৃশংস ঘটনা বলাই বাহুল্য। দেখুন, আমাদের প্রকৃতির একটা নিজস্ব গতি আছে, আমাদের প্রকৃতির একটা নিজস্ব নিয়ম আছে, সেই নিয়ম মেনেই কিন্তু প্রকৃতি চলে। এবং যখনই বাইরে থেকে কোনো শক্তি প্রয়োগ করে সেই নিয়মের পরিবর্তন ঘটানো হয়, মানুষ কখনো সেই পরিবর্তন ঘটাতে চেয়েছে, তখনই কিন্তু নেমে এসেছে বড় সড় ধ্বংস। এক্ষেত্রেও কিন্তু কতটা তাই হয়েছে। এই যে আমাদের যে সমাজে আমরা বসবাস করি, তার মধ্যে একটা খাদ্য শৃঙ্খল আছে এবং এই খাদ্য শৃঙ্খল মেনেই কিন্তু অনেক কিছু এই সমাজ ব্যবস্থায় চলে, এই সভ্যতার মধ্যে চলে। এবং এই এভলিউশন যেটা বছরের পর বছর, হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে চলে এসেছে, সেই সমস্ত কিছুর নিয়ম চলে। ঘটনাটি যেটা হয় সেটি হচ্ছে, একটি বাড়ির, এই যে বললাম সোনারপুর থানা অঞ্চলের একটি বাড়ির পোষা বেড়াল প্রতিবেশীর বাড়িতে গিয়ে তার পোষা শালিককে আক্রমণ করে মেরে ফেলে এবং এই রাগে সেই শালিকের বাড়ির যে মালিক, সেই শালিকের যে মালিক ছিল, সে এসে প্রচণ্ড অত্যাচার করে এই বেড়ালের মালিকের বাড়িতে, এমনকি বেড়াল মালিককে মারধর পর্যন্ত করে। সেই সমস্ত কিছু আপনাদের দেখাবো, সমস্ত কিছুর প্রমাণ রয়েছে। এবং শুধু তাই নয়, সব থেকে ভয়ঙ্কর যে কাজটি সে করে সেটি হচ্ছে ওই অবলা নিষ্পাপ যে বেড়ালটি, তার একটি ছানা তাদের বাড়িতেই খেলতে যায়, আবার সেই সময় সেই ছানাটিকে ধরে তাকে গলা টিপে হত্যা করা হয়, নৃশংসভাবে হত্যা করা হয়। এবং এই ঘটনার এগেইনস্টেই, এই ঘটনার বিরুদ্ধেই আমরা সবাই সোনারপুর থানায় যাই অভিযোগ জানাতে, সঙ্গে ছিলেন সেই বেড়ালের অভিভাবকেরাও। আসুন শুরু করা যাক আজকের ভিডিও, দেখে নেওয়া যাক ঠিক কি ঘটনা ঘটেছিল এবং সেই বেড়ালের মালিক কি বলেন।
অ্যাকচুয়ালি তিন তারিখ রাত্রি নটা নাগাদ আহ, একটি ছেলে আমাদের পাড়ার এই সম্ভব আমাদের এখানে আসে, বাড়িতে সামনে আসে, আমাকে ডাকে আমার নাম ধরে।
একটু জোরে।
তো সকালে আমরা বাইরে বেরোই, আমি আর আমার বোন বাইরে বেরোই এবং আমাদের জানায় যে আমাদের একটি বাচ্চা বিড়াল, ওরা চোখে দেখেননি কিন্তু সন্দেহবশত বলছেন যে ওনাদের একটি পোষ্য শালিক তাকে মেরে ফেলেছে। তো আমরা সেটা জানার পর আমরা ওনাকে জানাই যে আহ, এটা তো খুব গুরুতর দুঃখের ব্যাপার, আমরা এর জন্য অনুতপ্ত, আপনি চিন্তা করবেন না, উনি যাতে না যায় সেটার ব্যবস্থা আমি করব। উনি তখন বলেন যে আহ, না, এটা করলে তো হবে না, যেহেতু আমার বাচ্চাকে মেরে দিয়েছে আমি ওকে ফেলে মেরে দেবো।
আচ্ছা।
আমি বললাম যে আহ, দেখুন আমার মারবেন না, আমার বাড়িতে আসুক, আমি আসলে ওকে আমি আপনার সামনেই না হয় শাস্তি দেবো, আপনি এটুকু আমাকে ওই- ইয়ে করুন, আমাকে সময় দিন।
আচ্ছা।
তো উনি বলছেন না, আমি ওসব কথা শুনতে চাই না, আমার বাড়িতে যাবে, আমি রাস্তায় দেখবো, যে কোনো জায়গায় আমি গাড়ি চাপা দিয়ে মেরে দেবো।
আচ্ছা।
তো এটা ঘটনার পর আমি অনেক অনেক বুঝিয়ে টুঝিয়ে আমি ওনাকে আমি দরজা বন্ধ করে আবার চলে আসি। তার দ- পাঁচ মিনিট পরে, এবার ও- তার পাঁচ মিনিট পর উনি এবং ওনার ওয়াইফ এবং তার মেয়েকে নিয়ে আসেন।
হ্যাঁ।
মেয়েকে নিয়ে এসে আমাদের বাড়িতে দরজার ক্রমাগত ধাক্কা দিতে থাকে এবং আমি তখন পর্যন্ত বেরোইনি, ওনার এত জোরে ধাক্কা দিচ্ছিল তাতে আমি একটু ভীত হয়ে পড়ি। তো তখন ওনা উনি এবং ওনার বাড়ির দুজন মিলে, ওয়াইফ এবং আহ, মিলে এবার বা আমাদের বাড়ির প্রচন্ড ধাক্কা ধাক্কা দেন এবং উনি যে ছেলেটি ভিকটিম, তিনি আমার আহ, গত বি- আমার মা বাবা সাত বছর আগে মারা গেছে, সেই বাবাকে ধরে আমার মাকে ধরে অত্যন্ত নোংরা ভাষায় আমাদের গালাগালাজ করতে থাকেন।
আচ্ছা।
আমরা প্রথমে তাও আমরা কিছু বলিনি, কিন্তু দেখি যখন ওটা ও- মানে ক্রমাগত বাড়ছে, তখন পাঁচ সাত মিনিটের উপর দশ মিনিট ধরে চলছে, তখন আমরা বাইরে বেরোই এবং তখন আমরা বলি যে কেন আমরা তোমরা এরকম করছো, তোমরা আমার যা বলার আমাদের বলো, আমাদের দোষ দিচ্ছ, আমাদের যা ইচ্ছা তোমরা বলো, কিন্তু আমার মা বাবাকে কেন টেনে আনছো, ওনারা তো কোনো দোষ করেনি।
আচ্ছা। হ্যাঁ।
ওনারা তখন বলতে থাকেন, ওনার বউ বলতে থাকেন, তোদের তো মা বাবাকে টেনে এনেছি, এবার তোমাদের চোদ্দ পুরুষ যে যা আছে সবাইকে নিয়ে টেনে একই রকম গালাগালি দেবো।
আচ্ছা।
তো আমরা তখন বলতে থাকি যে তোমরা এসব কি নোংরামি কথা বলছো, একটি বাচ্চা মেরে মরে মারা গেছে আমাদের আহ, বাচ্চাদের মাধ্যম দিয়ে, সেজন্য আমরা উত্তপ্ত, আমরা তোমার ক্ষমা চাইছি, আমরা বারবার বলছি, তোমরা তাও কেন এরকম করছো? তখন হঠাৎ করে আমাদের যে বাচ্চা খেলতে খেলতে, দেড় মাসের বাচ্চা, ওই সামনে একটি গ্যারেজ আছে বাড়ি, আমাদের বাড়ির উল্টো দিকে, সেখানে খেলতে খেলতে চলে যায় এবং সে বড় মুহূর্তে ওই আহ, ছেলেটি ওই বাচ্চাটাকে গলা টিপে অনেক মেয়ে এবং বউয়ের সামনে তাকে তুমি সেকেন্ডের মধ্যে মেরে ফেলে।
হুম হুম। ওহো। আচ্ছা।
এবং এবং ও সে যখন মারছে তখন ওনার বউ এবং ওনার মেয়ে বলে যে হ্যাঁ ধরে মেরে ফেলো, মেরে ফেলো, বাঁচিয়ে রাখবে না, মেরে ফেলো।
আচ্ছা।
এই ঘটনা আকস্মিকতা আমরা অত্যন্তভাবে ভীত, আমরা মানে এ হয়ে পড়ি, আমরা ভীত হয়ে পড়ি এবং আমরা চিৎকার করতে থাকি এবং সেই চিৎকারের জন্য ওরা আর ততোধিক আরো মানে ফেরোসাস হতে থাকে। এবং আমি আমার ওনার বউকে বলতে থাকি তোমরা এটা কি করতে চাইছো, আর যেহেতু আমরা তোমার বরকে তোমার সামলা, তোমরা আমার বাচ্চাটাকে মেরে দিলে শেষ এই একটা অবলা জীবকে তোমার চোখের সামনে মেরে দিলে, তোমরা এত নিষ্ঠুর। তখন ওই কটা ঘটনা করতে করতে আচমকা ওই ছেলেটি আমার বাঁ চোখের নিচটা আচমকা জোরে আঘাত করে এবং আমাদের বা বোনের উদ্দেশ্যে এবং ততোধিক কুৎসিতভাবে কথা বলতে থাকে এবং ওই পাটকেল যেরকম ছোলার মতো মানে প্রস্তুত হতে থাকে। সেই তোমার এমত অবস্থায় অনেক লোকজন, পাড়া প্রতিবেশী অনেকেই জোরে যেমন গেছিলেন, তারা কিছুটা আমাকে সামলে নিয়ে আমাকে সরিয়ে নেন, না হলে ওই অবস্থায় উনি আমাকে আরো মানে আঘাত করতেন এবং আমার কিছু প্রাণহানি এবং সংশয় হতে পারত। এবং উনি ততোধিক এভাবে বলতে থাকেন যে একটি বাচ্চাকে মেরেছি মেরেছি, যতগুলো বাচ্চা থাকবে সব কটাকে মেরে ফেলবো, গাড়ি চাপা দিয়ে মেরে ফেলবো এবং আমার বাড়িতে যদি কেউ যায়, ওই একটি কালা বলে একটি মানে যন্ত্র যন্ত্র আছে যেটা মাছ টাছ শোল মাছ আঘাত করে, তো সেইটা দিয়ে প্রাণে মেরে ফেলবো।
আর তারপরে আপনাকে মারধর করে এরকম এই এই রকম মারধর করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে এবং চোখের নিচটাতে ইচ্ছাকৃতভাবে এরা আঘাতটা করে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখন থানাতে এসেছেন, আপনি কি চাইছেন এখন?
আমরা চাইছি এক প্রথম হচ্ছে আমাদের এই বাচ্চাটি, এরা তো কোনো দোষ করেনি, এরা তো নিষ্পাপ, এরা তো জেনে বুঝে কারো বাড়িতে যেতে চায় না বা কারো বাড়ি ক্ষতি করবে এইভাবে মনোভাব করে যায় না।
হ্যাঁ,
আমি আমার পাড়ার প্রতিবেশী সবাইকে বলে আছে আমার যে কোনো বাচ্চা যদি তাদের বাড়িতে গিয়ে কোনো রকমভাবে কোনো নোংরামি মানে টয়লেট বা কিছু করে দিয়ে থাকে, সঙ্গে সঙ্গে আমাকে জানাতে, এবং আমি করেও থাকি।
হুম
যে যখন যেরকমভাবে বলে আমি নিজে যদি চোখে দেখি সেটাও পরিষ্কার করে দিয়েছি, এবং যদি কেউ বলে তার সঙ্গে সঙ্গে আমি তা পরিষ্কার করে দিয়ে রাখি।
হুম
আমি এটা বলে এটা বলতে চাই যে যদি আমাদের বাড়ি কোনো বিড়াল বাচ্চা বা কোনো কেউ যায়, তাদের যেন আঘাত না করে, প্রাণ সংশয় বা ঘটনা না ঘটায়, আমাদের এসে জানায়, আমরা তৎক্ষণাৎ তাদের ব্যবস্থা করবো, আমরা সরিয়ে নিয়ে আসবো। প্রাণ সংশয় যেন আর জীবনে আর দ্বিতীয় দ্বিতীয়বার এদের না ঘটে। এবং আমরা খুবই ভীত সন্ত্রস্ত যে উনি একটু আহ আমাদের থ্রেট দিয়েছেন এরকমভাবেই যে যদি কারো কিছু করার দম থাকে তো করে নিস, আমি আমরা এরকমভাবে আরো করব এবং তোদের যতদূর যাচ্ছে যাওয়ার যাবি, আমি এই জিনিসটা আবার করবো। তা আমরা এই জিনিসটার জন্য আরো ভীত সন্ত্রস্ত যে আমার বাড়িতে আমার মা বৃদ্ধা, আমার বোন একটি বিরল অসুখে অসুস্থ, আমি ক্যান্সার আক্রান্ত। তো এই মতো অবস্থায় আমাদের দেখার মতো কেউ নেই, আমাদের লোক বলা নেই, আমাদের অর্থ বলা নেই। সেক্ষেত্রে যদি আবার কোনো দুর্ঘটনা না ঘটে যায় সেই জন্য আমি সহযোগিতা চাইছি যাতে এই ঘটনা না ঘটে।
থানায় এসেছেন আপনার অভিযোগ জানাতে এবং মানে শাস্তি চাইছেন তাদের।
হ্যাঁ, অভিযোগ জানাতে, হ্যাঁ, যাতে এই ঘটনা না, এই ঘটনার সাহসটা না পায়।
ঠিক আছে।
আচ্ছা, এটা কামরাবাদ সরজু সরণির ঘটনা। সোনারপুর জুড়েই অ্যানিমেল ক্রুয়েলটি খুব বেশিভাবেই দেখা যায় এবং সোনারপুর থানা অনেক ক্ষেত্রে ইনঅ্যাক্টিভই থাকে, ওদের খুব একটা অ্যাক্টিভিটিস নেই এবং লোককে প্রপার ভাবে গাইড করে না যেটা করা উচিত। সাধারণ মানুষ কিন্তু আইন সম্বন্ধে অতটা তাদের ধারণা নেই, কিন্তু সেই যে ধারণাটা নেই, এই ভদ্রলোককে যেমন ওনাকে যখন মারা হয়, বাড়িতে ঢুকে মারা হয়েছে, ওনাকে তো মারা হয়েছেই এবং ওনার বিড়ালকেও গলা টিপে হত্যা করা হয়েছে। থানার উচিত ছিল উনি যখন চোট আঘাত নিয়ে থানাতে এসেছেন, জাস্ট একটা জিডি করে ছেড়ে দিয়েছেন। ওদের এক্সকিউজ হচ্ছে আপনি তো লিখিত করেননি, অথচ থানার দায়িত্ব ছিল ওনাকে পাঠানো মেডিকেল করতে। যখন দেখতে পাচ্ছে, আমরা এখনো দেখছি ওনার চোখ ফোলা, তাহলে আজকে সেই তিন তারিখের ঘটনা অনেকটা দিন হয়ে গেছে, ওনার কোনো কিছু প্রসেসটা ঠিক মতন থানা ঠিক মতন গাইড করেননি বলেই কিন্তু প্রসেসটা মেনটেন হয়নি।
হুম হুম
তবুও আমরা এখন ওনার বাড়িতে ওই লোকটা ট্রেসপাসিং করেছে তো বটেই, ঢুকে ওনাকে মারধর করেছে, প্লাস একটা বিড়াল বাচ্চাকে গলা টিপে হত্যা করেছে। এই প্রত্যেকটা ক্ষেত্রের জন্য আমরা এফআইআর করবো। দুটো দু রকম এফআইআর হবে, একটা মানুষের জন্য আর একটা বিড়ালকে মেরেছে তার জন্য।
ওকে ওকে
সেই জন্য আমরা সবাই আজকে এই থানায় এসেছি, কারণ এই থানা খুব একটা অ্যাক্টিভ নয় অ্যানিমেল ক্রুয়েলটি নিয়ে।
হ্যাঁ
এর আগেও আমরা একটা কেসে এসেছিলাম, মনে আছে, কুকুরটাকে বিভৎসভাবে মেরেছিল, আমরা খুনির ছবি দিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু সেই খুনিকে ধরতে পারে।
হুম একদম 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 হ্যাঁ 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 রাইট। এবং আমরা দেখছি এই সোনারপুর থানা অঞ্চলে মানে পর পর কিন্তু এই ক্রুয়েলটির কেস ঘটে যাচ্ছে এবং এখানকার মানুষরা কিন্তু দেখুন এই এই ঘটনার কেসটাতে যে একটা বেড়াল একটা পাখিকে মেরেছে, this is quite natural as nature follows, কোনো তার কোনো কোনো প্রমাণ নেই।
পরপর ক্রুয়েলটি। তারপর ওই পাখি মেরেছে কিনা, ওই বিড়াল মেরেছে কিনা তার কোনো কিছু প্রমাণ নেই। হ্যাঁ,
তো তারপরেও মানুষ এতটা কি বলবো নিষ্ঠুর হয়ে যাচ্ছে এবং অ্যাকসেপ্ট করতে পারছে না বা জিনিসগুলো জানে না প্রকৃতির নেচারের ব্যাপারটাকে।
নিষ্ঠুর।
এই জিনিসটাকে তুমি কিভাবে দেখছো, সমাজের এই যে অবক্ষয়টা হচ্ছে এই দিক থেকে?
হ্যাঁ, এটা তো অবক্ষয় বটেই। দেখো, মানুষ প্রচন্ড অসহিষ্ণু হয়ে গেছে, আর সবচেয়ে বড় কথা নিয়ম কানুন জানে না বলেই তারা জোর গলায় বলতে পারে বিড়ালকে গালা দিয়ে মারবো, বিড়ালকে মারবো। আর পোষ্য, পোষ্যর দায়িত্ব কিন্তু সম্পূর্ণভাবে ওনারে, ওনার বাড়িকে ওনার ক্যাটপ্রুফ করতে হবে যেন বিড়াল না ঢুকতে পারে। ওনার পোষ্যকে উনি খাঁচায় ঠিকভাবে রাখবেন যেন অন্য কেউ অ্যাটাক করতে না পারে। পোষ্যর দায়িত্ব সম্পূর্ণ ওনারের, ঠিক আছে?
হুম হুম হুম
ততএব উনি ওনার পোষ্যকেও তো ঠিক মতন রক্ষা করতে পারেনি।
হুম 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 হুম
আর বিড়াল সবসময় আমরা জানি একটা আউটডোর ইনডোর খোলামেলা ঘুরে বেড়ানো প্রাণী, বিড়ালকে কিন্তু সেই অর্থে কেউ পোষ্য নাও রাখতে পারে।
রাইট, অনেক ক্ষেত্রে অনেকটাই ইন্ডিপেন্ডেন্ট প্রাণী ওরা।
বিড়াল ঘরে যাবে বাইরে যাবে, তাকে আমি খাবার দিতে পারি, তার মানে কিন্তু সে আমার পোষ্য হয়ে যায় না, সে আমার টেক কেয়ারে থাকতে পারে।
হ্যাঁ রাইট,
কিন্তু একটা বিড়াল ঘরে ঢুকে গেছে বলে সে একটা আরেকজনের বাড়িতে ঢুকে একটা বিড়ালকে গলা টিপে মেরে দেওয়া, এই মানুষের যদি নেচার হয় তাহলে এই মানুষ তো পরবর্তীকালে মানুষকেও মারতে তার হাত কাঁপবে না।
হুম ঠিক ঠিক ঠিক। আচ্ছা, এই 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 অঞ্চলে, এই সোনারপুর অঞ্চলে কি একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করা যায়?
অবশ্যই তো করাই দরকার সব জায়গাতে, কারণ সাধারণ মানুষ জানেই না যে বিড়াল মারলেও কেস হয় আর পাঁচ বছরের জেল হয়, কুকুর মারলেও পাঁচ বছরের জেল হয়। এইটা সাধারণ মানুষের জানার দরকার আছে। এবং বিড়াল কুকুরকে কেউ খেতে বাধা দিতে পারবে না। যদি কেউ খেতে বাধা দেয় তাহলে সেটাও কিন্তু আমাদের কলকাতা হাইকোর্টের অর্ডার, এই নভেম্বর মাসে অর্ডার বেরিয়েছে, সেটাও কিন্তু একটা ক্রিমিনাল ইন্টিমিডেশন।
হুম রাইট,
মানুষ মানুষকে জানতে হবে, মানুষ জানে না বলেই অন্যায়টা করে ফেলে।
ঠিক।
আমাদের কাজ মানুষকে জানানো।
ওকে, ঠিক
হ্যাঁ, অ্যাওয়ারনেস নেই। সবচেয়ে বড় কথা, অ্যাওয়ারনেসটা নেই কেন? প্রত্যেকটা এই যে রাস্তার কুকুর বিড়ালের দায় দায়িত্ব কিন্তু লোকাল বডি, অর্থাৎ স্থানীয় কাউন্সিলরের বা চেয়ারম্যানের।
ঠিক, আমরা বারবার সব জায়গায় এই লোকাল বডিজের কথা বলি, এদের
হ্যাঁ, কিন্তু এই লোকাল বডিজের যে দায়িত্ব, এটা লোকাল বডিজকে আমাদের যে প্রাণী দপ্তর তারা জানাতে ব্যর্থ, আমাদের যে আরবান ডেভেলপমেন্ট মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স যে আছে তারাও জানাতে ব্যর্থ। অতএব লোকাল বডি জানেই না যে রাস্তার বিড়াল কুকুরের দায়িত্বটা তার।
ঠিক।
তাদেরই উচিত অপারেশন করানো। তার জন্য ফান্ড স্যাংশন হয়েছে এক কোটি আশি লাখ টাকা, পেপারে দেখেছি আমরা। সেই ফান্ডই বা কোথায় গেছে?
ঠিক,
কুকুর ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, মা কুকুর, ও তো অপারেশন করে দেওয়ার কথা, ভ্যাকসিন করানোর কথা বলেছে, র্যাবিস ফ্রি ইন্ডিয়া, কোথায় র্যাবিস ফ্রি? উল্টে আরো র্যাবিস বেড়ে যাচ্ছে, টাকা তো মানুষ খেয়ে বসে আছে।
এক্স্যাক্টলি, ঠিক আছে। আপনারা দেখলেন যে কোনো রকম কোনো জায়গায় যদি এই অবলা পশুগুলোর ওপরে, অবলা পশু পাখিগুলোর ওপরে অন্যায় অত্যাচার হয়, এই ধরনের ভাবুন, প্রকৃতি যেভাবে চলে, প্রকৃতির নিয়ম মেনেই কিন্তু এই জিনিসগুলো ঘটেছে। অনেক জায়গায় অনেক সময় আমরা শুনতে পাই যে কুকুর বেড়াল মেরে দিয়েছে, পাড়ারই কুকুর বেড়াল মেরে দিয়েছে, অনেক সময় এরকম হয়। কিন্তু সেটা সত্যি কথা বলতে কি, ওরা সকলেই কিন্তু অবলা, ওরা কেউ কিন্তু অন্যায় করছে বলে করে না, এটা কিন্তু ওদের ইনস্টিংক্টের মধ্যে রয়েছে, এটা কিন্তু ওদের স্বভাবের মধ্যে রয়েছে, এটা ওদের জিনগত ব্যাপার। সুতরাং এতে কিন্তু ওদের দোষ দেওয়া যায় না কাউকেই। এটা আমাদের খুব মেনে নিতে কষ্ট হলেও মেনে আমাদের কিন্তু নিতেই হবে, কারণ এটাই প্রকৃতির নিয়ম। আমরা রক্ষা করতে পারিনি, এ দায় আমাদের নিতে হবে। আমরা হয়তো কোনো জায়গায় ল্যাকিং করে ফেলেছি, হয়তো কোনোভাবে ভুল করে বেড়ালটা বাইরে চলে গিয়েছিল বা কোনোভাবে ভুল করে পাখিটা বাইরে চলে এসেছিল, তাই জন্যই এই দুর্ঘটনাগুলো কিন্তু ঘটে। এটা আমাদের বুঝে নিতে হবে, এটা আমাদের মেনে নিতে হবে। তাই আমাদের ভবিষ্যতে আরও আরও বেশি সতর্ক হতে হবে। যারা বেড়াল পোষেন, দোলাদিও বললেন যে ক্যাট প্রুফ করে নিন। ক্যাট প্রুফ করলে কিন্তু সব দিক থেকে রক্ষা পাওয়া যায়, অনেকটা সেফ থাকা যায়। না বেড়াল পারবে বাইরে যেতে, না কুকুর বেড়ালের নাগাল পাবে, না বেড়াল অন্য কোনো পাখি বা অন্য কোনো কিছু নাগাল পাবে। সবাই কিন্তু সঠিকভাবে ভালোভাবে থাকতে পারবেন। এই জিনিসগুলো একটু আমাদের ফাইন টিউন করে নিতে হবে, একটু মেনে চলতে হবে, একটু মনে রাখতে হবে। ঠিক আছে, তাহলে আজকের ঘটনা এই পর্যন্তই, আজকের ভিডিও এই পর্যন্তই। এবং আমরা সব সময় এর শেষ দেখে ছাড়বো এবং শেষ পর্যন্ত দেখব যে এই ব্যক্তি, এই যে অভিযুক্ত ব্যক্তি যদি সত্যি অপরাধী প্রমাণিত হন, তাহলে এর যেন সঠিক শাস্তি ইনি পান। আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে চলবেন এবং এবং অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন আপনাদের আশেপাশের সমস্ত নামানুষ বাচ্চাদের। ভালো থাকবেন আর অবশ্যই সাথে থাকবেন ওয়াচডগ অ্যাভেঞ্জার্সের। দেখা হচ্ছে সামনের ভিডিওতে।